আমি কারো টাচ করতেছি না, আমি কারো টাচ করতেছি না। You guys are touching me. This this thing is mine. আমার জিনিস আমি পা দিচ্ছি, আমার জিনিস আমি পা দিচ্ছি। দূরে যাও, দূরে যাও। আচ্ছা।
কোরআনকে মেনে চলো, কোরআনের হুকুমকে মেনে চলো, কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করো, কোরআনের সাথে যদি কোনো গাদ্দারি না করো। আজকে কোরআনকে বিভিন্নভাবে অপমান করতেছে, বিভিন্নভাবে কোরআনকে নিয়ে ফাজলামি চলতেছে। এই চার পাঁচ দিন আগেও এক এক স্কুলের ছাত্র কোরআনকে পায়ের তলে দিয়া ভিডিও বানাইতেছে, বাড়াইতেছে আর ভিডিও বানাইতেছে। মুসলমান দুঃখ, আজকে আমাদের রক্ত ঠান্ডা হয়ে গেছে। মুসলমানদের রক্ত সব বিষয়ে আপোষ করা যায়। তুমি আমার মাকে গালি দাও, মাফ করে দেব, নবীর সুন্নাত। তুমি আমার বাবাকে গালি দিতেছো, মাফ করে দেব। কিন্তু যদি আল্লাহর নবীকে নিয়ে যদি কটূক্তি করো, কালামুল্লাহকে জিয়া কালামুল্লাহকে নিয়ে যদি কটূক্তি করো, যে প্রকৃত মুসলমান সে কখনো চুপ থাকতে পারে না। ঠিক কিনা বলে? মুসলমান চুপ থাকতে পারে না, সব বিষয়ে আপোষ করতে পারে। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জতের ব্যাপারে আর কালামুল্লাহর ব্যাপারে বিন্দু মাত্র আপোষ করতে পারে না। সে জায়গায় দল দেখার সময় না। যদি সে বলে আমি মুসলমান, যদি বলে সে আমি মুসলমান, যদি কোরআনকে অপমাননা করে, সে যেই দলের হোক না কেন, মুসলমানের দায়িত্ব হলো তা অন্তত তার মুখ দিয়া হলো, হাত দিয়া না পারলো মুখ দিয়া, মুখ দিয়া হলো এটাকে বাধা দেওয়া উচিত। শুধু জিলাপি খাইলে নবীকে পাওয়া যায় না, নবীর মহাব্বত পাওয়া যায় না। নবীর আদর্শকে লালন করতে হবে। নবীর ইজ্জাত নিয়ে বিভিন্নভাবে অত্যাচার, বিভিন্নভাবে কটূক্তি করতেছে কোরআনকে নিয়ে। দেখছেন মুসলমান, আমরা বাংলাদেশে আমরা কোনো মন্দির ভাঙতে গেছি মুসলমান? কোন মুসলমান এই যে পূজা হয়েছে, পূজায় আমরা কোনো মন্দির ভাঙতে গেছি? তাহলে আমাদের কোরআনটা নিয়ে কেন বাটপারি, কোরআনটা নিয়ে কেন বেয়াদবি, কোরআনটা নিয়ে কেন হবে? কিন্তু আজকে আমরা মুসলমান ব্যর্থতার পরিচয় দিয়েছি। মুসলমান আমাদের রক্ত ঠান্ডা হয়ে গেছে। আমাদের যে রক্ত, আমাদের যে মেজাজ, মুসলমানিত্ব যে মেজাজ, সেই মেজাজটা আমাদের ভিতর থেকে দূর হয়ে গেছে। আর না হলে পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশে আমাদের কোরআনকে অপমাননা করতেছে, আজীব অবস্থা। আর দেখেন তা নিয়ে কোনো প্রতিবাদ নাই রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে কোনো প্রতিবাদ নাই। মানুষ এত আন্দোলন করতেছে, ওদারে দেশ চলতেছে মুসলমানদের টাকায়, মুসলমানদের ঘামের টাকায় দেশ চলতেছে। সেই মুসলমানদের ধর্ম নিয়ে আঘাত করা হয়, সেই মুসলমানদের ধর্মগ্রন্থ নিয়ে আঘাত করা হয়। কিন্তু আজকে আমরা অনেকেই আছি, অনেকেই আছি এই দল করতে যেয়া কোরআনকে যদি দলের ব্যক্তি অপমান করে সে বেলায় চুপ থাকি, এটা মুসলমানিত্বের পরিচয় না। মুসলমানদের হাতিয়ার হলো কালামুল্লাহ। তোমার যে মুসলমান হতো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার হয়, এক হাত মে কোরআন। মুসলমানদের একটা মাত্র হাতিয়ার, সেটা হলো কোরআন। এই কোরআন দিয়ে মুসলমানদের সব। আজকে কোরআনের তেলাওয়াত তো আমরা সাইরে দিছি।